In this video আমরা জৈব যৌগের কিছু ইম্পর্টেন্ট বিক্রিয়া সম্পর্কে জানব। তো ইম্পর্টেন্ট বিক্রিয়ার কথা যদি আমরা চিন্তা করি, তাহলে প্রথমে যে বিক্রিয়াটার নাম আসে সেটার নাম হচ্ছে উডস বিক্রিয়া। উডস বিক্রিয়া অ্যাকচুয়ালি কি? উডস বিক্রিয়া বলতে বোঝায় অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি ধাতব সোডিয়ামের বিক্রিয়া করানো হয়, সেটা যদি শুষ্ক ইথারের উপস্থিতিতে হয়, তাহলে সেখান থেকে একটা উচ্চতর অ্যালকেন তৈরি হবে। অর্থাৎ অর্থাৎ এখানে যদি দুই অণু অ্যালকাইল হ্যালাইড প্লাস দুই অণু সোডিয়াম নেওয়া হয়, তাহলে সেটা শুষ্ক ইথারের উপস্থিতিতে একটা অ্যালকেন তৈরি করে এবং একটা সোডিয়াম হ্যালাইড তৈরি করে। এখন এটা আমরা সাংকেতিক চিহ্ন দিয়ে বুঝলাম। আর দ্বারা অ্যাকচুয়ালি কি বোঝায়? আর দ্বারা বোঝায় অ্যালকাইল মূলক, এক্স দ্বারা বোঝায় হ্যালোজেন মৌল। তো অ্যালকাইল মূলক যদি একটা হ্যালোজেনের সাথে যুক্ত হয় তখন ওইটাকে বলা হয় অ্যালকাইল হ্যালাইড। এই জন্য আর এক্সকে একটা বন্ধন দিয়ে লেখা হয়। তো অ্যালকাইল মূলকটা অ্যাকচুয়ালি কি? অ্যালকাইল মূলকটা আমরা গত ভিডিওতেই দেখেছি যে অ্যালকাইল মূলক হতে হলে অ্যালকেন থেকে একটা একটা হাইড্রোজেন কম থাকতে হবে। অর্থাৎ আমরা যদি একটা অ্যালকেন নেই, এটাকে অ্যালকাইল মূলক হতে হলে সংকেতটা হতে হবে সি থ্রি এইচ সেভেন, তার সাথে একটা বন্ড ক্রিয়েট অবস্থায় থাকবে। তো অ্যালকাইল হ্যালাইড ধাতব সোডিয়ামের সাথে শুষ্ক ইথারের উপস্থিতিতে বিক্রিয়া করে অ্যালকেন তৈরি করে, আর এটাকেই বলা হচ্ছে উডস বিক্রিয়া। তাহলে আর is equal to যদি আমরা যে কোনো একটা কিছু ধরে নিই, তাহলে এটা একটা অ্যালকাইল মূলক হয়ে গেল। আর এক্স যদি আমরা ক্লোরিন ধরি, তাহলে উডস বিক্রিয়াটা হচ্ছে সি থ্রি এইচ সেভেন, তার সাথে একটা ক্লোরিন এক বন্ধন হিসেবে যুক্ত, তার সাথে কি হবে দুই অণু সোডিয়াম, এবং সেমভাবে এখানে শুষ্ক ইথার থাকবে। শুষ্ক ইথারের উপস্থিতিতে কি তৈরি হবে? সি থ্রি এইচ সেভেনের সাথে বন্ড দিয়ে আবার সি থ্রি এইচ সেভেন, এবং তারই সাথে আবার কি তৈরি হবে? দুই অণু সোডিয়াম তো থাকবেই, তার সাথে একটা হ্যালোজেন তৈরি হবে, এটা আগের সূত্র অনুযায়ী। তো যেহেতু এখানে দুইটা অ্যালকাইল মূলক হয়েছে, এখানে যদি দুইটা অ্যালকাইল মূলক হয় তাহলে এর আকারটা আর বন্ধন আর এর মতো হয়ে যায়, আর এই আকারটা টু এন এ এক্স এর মতো হয়ে যায়। And if we remove this, then here will be chlorine, because আমাদের হ্যালাইড হিসাবে ক্লোরিন আছে। যেহেতু আর আর দুইটা অ্যালকাইল মূলক, তাহলে এটাকে যদি আমরা সমতা করতে চাই তাহলে এই অ্যালকাইল হ্যালাইডের সাথে একটা টু বসবে, তাহলে হয়ে যাবে two alkyl halide plus two N A শুষ্ক ইথার, দেন তৈরি হবে একটা অ্যালকেন এবং সোডিয়াম হ্যালাইড। তাহলে এখানে যে অ্যালকেনটা তৈরি হলো, এই অ্যালকেনটার নাম কি হবে? যেহেতু ছয়টা কার্বন আছে, তাহলে এই অ্যালকেনটার নাম হবে হেক্সেন। একইভাবে যদি আমরা ফিটিক বিক্রিয়াটা দেখতে চাই, ফিটিক বিক্রিয়াটাও সেমভাবে উডস বিক্রিয়ার মতোই। ফিটিক বিক্রিয়াতে এইরকম একটা অ্যারাইল মূলক থাকবে প্লাস আরেকটা অ্যারাইল মূলক বিদ্যমান থাকবে এবং এর সাথে দুই অণু সোডিয়াম যুক্ত থাকবে। এবং এই বিক্রিয়াটা কিসের উপস্থিতিতে হবে? আগের মতোই শুষ্ক ইথারের উপস্থিতিতে। তো তাহলে সেখান থেকে তৈরি হয় bond of aryl plus sodium chloride. এইটা আসলে অন্য কিছুই না, এটা হচ্ছে ক্লোরোবেনজিন, অর্থাৎ বেনজিন থেকে একটা হাইড্রোজেন কমে গিয়ে সি সিক্স এইচ ফাইভ হয়ে যায়, তার সাথে একটা ক্লোরিন বন্ধন গঠন করে, তখন এটার নাম হয়ে যায় অ্যারাইল, অর্থাৎ ক্লোরোবেনজিন। তো আমি এইখানে স্ট্রাকচার না লিখে যদি ক্লোরোবেনজিন লিখতাম তাহলেও আমার বিক্রিয়া হতো। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে উডস ফিটিক বিক্রিয়া একসাথে। তো এই উডস ফিটিক বিক্রিয়াতে কি হয়, উডস ফিটিক বিক্রিয়াতে ফিটিক বিক্রিয়ার অংশও থাকে, উডস বিক্রিয়ার অংশও থাকে। তো ফিটিক বিক্রিয়ার অংশ থেকে আমরা কি জানতে পেরেছি? ফিটিক বিক্রিয়ার অংশ থেকে আমরা জানতে পেরেছি এরকম একটা অ্যারাইল মূলক থাকবে, তার সাথে কি থাকবে? ধাতব সোডিয়াম থাকবে। এখন উডস বিক্রিয়ায় আমরা কি পেয়েছিলাম? অ্যালকাইল হ্যালাইড থাকবে। তো সেই রকম এখানেও একটা অ্যালকাইল হ্যালাইড যুক্ত হবে, let's say methyl chloride. তো এগেইন শুষ্ক ইথার, শুষ্ক ইথারের উপস্থিতিতে বিক্রিয়া করে তৈরি হবে মিথাইল বেনজিন, অর্থাৎ এটার নাম বলা হয় টলুইন। তো পরীক্ষায় যদি টলুইন তৈরি করার পদ্ধতি আসে তখন চাইলেই তুমি উডস ফিটিক বিক্রিয়াকে ব্যবহার করতে পারো। এবং এর সাথে তৈরি হবে সোডিয়াম ক্লোরাইড। এখানেই কাজ শেষ না, যেহেতু আমরা উডস এবং ফিটিক বিক্রিয়াতে দেখেছি এখানে দুই অণু যুক্ত থাকে, এখানেও দুই অণু যুক্ত থাকে, তাহলে আমার আলটিমেট বিক্রিয়াটা হবে দুই অণু অ্যারাইল এবং দুই অণু মিথাইল ক্লোরাইড। তো আমরা আলটিমেটলি দেখতে পাই অ্যাকচুয়ালি এইখানে আরও দুইটা প্রোডাক্ট তৈরি হইতে পারে। সেই দুইটা প্রোডাক্ট কি কি? সেটা হচ্ছে প্লাস, এরা নিজেদের মধ্যে বন্ড ক্রিয়েট করবে, plus C H three C H three, অর্থাৎ একটা অ্যালকেন তৈরি হবে। তাইলে আমরা কি বলতে পারি, উডস ফিটিক বিক্রিয়া থেকে টলুইনও তৈরি হচ্ছে, আবার অ্যালকেনও তৈরি হচ্ছে, সোডিয়াম ক্লোরাইডও তো তৈরি হচ্ছে, সোডিয়াম হ্যালাইডও তৈরি হচ্ছে, আবার বাইফিনাইলও তৈরি করবে।